নারী সাংবাদিকদের মধ্যে যিনি একজন পথপ্রদর্শক এবং অগ্রণী সাংবাদিক ছিলেন, সেতারা মুসা। সবাই মুসা ভাইয়ের কথা বলেছে, সেতারা আপার কথা কেউ বলেন নাই। এইটা কিন্তু ঠিক না।
এক্স্যাক্টলি, এই জন্য আপনাকে আনা হয়েছে।
না, আমি দুজনের কথাই বলবো, তবে এই কথাটা একটু বেশি বলতে হবে, কারণ এইটা আমাদের মানে বৈষম্য করা চলবে না। কারণ এটা হলো সেতারা মুসা, এবিএম মুসা ফাউন্ডেশন, দুইজনের জন্য এই ফাউন্ডেশনটা গঠিত হয়েছে। ও, এটা খুব আশ্চর্য ঘটনা, মানে অলৌকিকভাবে ঘটেছে যে 28শে ফেব্রুয়ারি দুইজনেরই জন্মদিন, একই দিনে।
কাকতালীয় একেবারে।
একই দিনে।
শুভ কাকতালীয়।
এবং এটা মানে একটা আকস্মিক কিন্তু একটা সুন্দর ঘটনা। তো আসলে প্রথমে ওনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তারপরে একটু বলবো, অল্পই বলবো। আর আমাদের আমানুল্লাহ ভাইকে আজকে আজীবন সম্মাননা দেওয়া হয়েছে। তো উনি একজন প্রখ্যাত সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, ওনার প্রতি আমার অভিনন্দন জানাই, অনেক অভিনন্দন আমানুল্লাহ ভাইকে এবং ফাউন্ডেশনকে যে এইরকম একটা আজকে ওনাকে সম্মাননা জানানো হলো। এবং দীর্ঘদিন থেকে ফাউন্ডেশনের কথা একটু বলতে চাই। ফাউন্ডেশন এই যে সুন্দরভাবে দীর্ঘদিন ধরে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা সব ফাউন্ডেশন পারে না। এটাও কিন্তু, হ্যাঁ, বলবো, বলবো। আর স্মারক বক্তৃতা দিয়েছেন হাসান হাফিজ, একজন কবি এবং কালের কণ্ঠের সম্পাদক, প্রেস ক্লাবের সভাপতি এবং আমার সহকর্মী। আমি স্মারক বক্তৃতার জন্য হাসান হাফিজকেও ধন্যবাদ জানাই। এবং শুধু ধন্যবাদ না, আসলে মুসা ভাই কত একজন প্রখ্যাত সাংবাদিক ছিলেন, তুখোড় রিপোর্টার ছিলেন, তুখোড় সম্পাদক ছিলেন। তো সেই মানের সাংবাদিক, সেই মানের সম্পাদক এখন আর আমরা পাই না। এটা কিন্তু বিরল হয়ে গেছে, এটা সত্যি কথা। সাংবাদিকতার সেই মানটা আর নাই, সেটা হাসান হাফিজ উল্লেখ করেছেন। এবং হাসান হাফিজের বক্তৃতায় খুব সুন্দরভাবে সাংবাদিকতা আর সাহিত্যের যে আন্তঃসম্পর্ক, এটা কিন্তু চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। এবং অনেকগুলো দিক, যে সাংবাদিকতা হলো তথ্য নির্ভর, আর সাহিত্যে কিন্তু কল্পনার মিশেলের মূলত সেটাই আছে এবং অনেক সুযোগ আছে, তথ্যকে লঙ্ঘন করা যায় না, কিন্তু কল্পনার সুযোগ সেখানে অনেক বেশি। এবং অনেকগুলো দিক কিন্তু হাসান হাফিজ তুলে ধরেছে যে সাহিত্য আর সাংবাদিকতার কোথায় মিল, কোথায় অমিল, চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। যে এই বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং চমৎকার এত ব্যস্ততার মধ্যে একটা ভালো প্রবন্ধ লিখেছেন, সেটা নিয়ে আশা করি ভবিষ্যতে আরও আলোচনা হবে। আর সেতারা ভাবি, আমি বললাম যে উনি কিন্তু সেতারা মুসা, উনি দৈনিক জনতায় সাংবাদিকতা করেছেন, আরও অনেক পত্রিকায় ছিলেন এবং অনেক সেই সময়ে সাংবাদিকতা করা নারীদের জন্য কিন্তু খুব সাহসী কাজ। উনি সেই সময় অনেক আগের থেকে সাংবাদিকতা শুরু করেছেন। এখন আমরা অনেক সাংবাদিক দেখি নারীদের মধ্য থেকে সাংবাদিকতায় যারা আছে অনেককে দেখছি আমরা। এটা কিন্তু সেই সময় একটা কঠিন কাজ ছিল যারা শুরুর দিকে কাজ করেছেন। হ্যাঁ, তো সেইগুলো আমরা মনে রাখবো। উনি সেতারা মুসা শুধু যে সাংবাদিকতা করেছেন তা না, উনি সাংবাদিকতায় যে নারীরা কর্মরত, নারী সাংবাদিকদের কিন্তু সংগঠিত করেছিলেন। উনি প্রথমে মহিলা সাংবাদিক ফোরাম গঠন করেন যখন কোনো সংগঠন ছিল না। পরে আবার যখন নারী সাংবাদিক কেন্দ্র, বাংলাদেশ নারী সাংবাদিক কেন্দ্র আমরা গঠন করি, যখন অন্য কোনো সাংবাদিক সংগঠন নারীদের মধ্যে সক্রিয় ছিল না, তখন কিন্তু সেতারা মুসা আমাদের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন, অন্যতম উপদেষ্টা হিসাবে, এবং খুবই আগ্রহের সঙ্গে যুক্ত হন। তো আমরা খুব শ্রদ্ধার সঙ্গে তার স্মৃতির প্রতি স্মৃতিকে স্মরণ করি এবং আমরা মনে করি যে সেতারা মুসার স্মরণেও আমরা ভবিষ্যতে কিছু অনুষ্ঠান এই ফাউন্ডেশন আয়োজন করবে। আর সবসময় খুব আগ্রহী ছিলেন, যখন অসুস্থ হয়ে যান তারপরেও যখনই দেখা হয়েছে উনি আমাদের সংগঠন সম্পর্কে খোঁজখবর নিয়েছেন, খোঁজখবর রাখতেন। আর এবিএম মুসা ফাউন্ডেশনের যখন গঠিত হয়, এবিএম মুসা আমাদের, ও মুসা ভাইকে কিন্তু আমি সহকর্মী হিসাবে পেয়েছি, দৈনিক সংবাদে উনি যুক্ত হয়েছিলেন। আমি অনেক বছর, 14 বছর সংবাদে ছিলাম, আমি কিন্তু মুসা ভাইকে আমার সহকর্মী হিসাবেও পেয়েছি। হ্যাঁ, তো সেদিক থেকে তার স্মৃতিকে স্মরণ করছি। তো আমি মনে, আর মুসা ভাই আমাদের নারী সাংবাদিকদের জন্য কিছু কাজ করতে চেয়েছিলেন, আশা করি ফাউন্ডেশন সেই ব্যাপারে ভবিষ্যতে কোনো উদ্যোগ নেবে। এবং আমি ফাউন্ডেশনকে আবারও ধন্যবাদ জানাতে চাই, তারা অনেক ধরনের কার্যক্রম করছে এবং করে যাচ্ছে, এটা খুবই প্রশংসনীয়। আর এই ফাউন্ডেশনের পিছনে যারা কাজ করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর বিশেষ করে ব্যারিস্টার আফতাবউদ্দিন, উনি মানে নিরলসভাবে কাজ করছেন এবং ওনার কারণেই আমার মনে হয় যে তার কন্যাদের অবশ্যই সহযোগিতা আছে, কিন্তু ওনার সহযোগিতাটা বেশি মানে ফাউন্ডেশনকে হেল্প করছে। আমি আবারও এবিএম মুসা এবং সেতারা মুসার প্রতি শ্রদ্ধা জানাই, হাসান হাফিজকে ধন্যবাদ জানাই। আমাদের আমানুল্লাহ ভাই আজকে এখানে আমার আজীবন সম্মাননা পেলেন, ওনাকে অনেক অনেক অভিনন্দন। আর একটু ফাউন্ডেশনকে বকবো, এই যে আমানুল্লাহ ভাইয়ের নামটা প্রথমে একটু ভুল হয়েছে, এটা ঠিক না, হ্যাঁ, এটা নিশ্চয়ই ওনারাও বোঝেন, তারপর হ্যাঁ সে সংশোধন করে নেবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি
অনেক।